হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আপনারা কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন জায়গায় এসেছি। এই জায়গাটা এতটাই ভালো যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি যে জায়গায় এসেছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এটি সম্ভবকে অসম্ভব করে তুলেছে আমারই নিজের বড় ভাই। দেখুন একে একে এই যে ছাদ বাগান দেখছেন, এই ছাদ বাগানে বহু রকম গাছ লাগিয়েছে যেগুলো আনকমন। এত সুন্দর ছাদ বাগানে কেউ গাছ করতে আমার মনে হয় কেউ করতে পারেনি। একটা বিরলতম জিনিস আপনারা দেখে যান। আমি একে একে প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, আপনি দেখলেই অবাক হয়ে যাবেন ছাদ বাগান যে এত সুন্দর হয়, আমি নিজেও কল্পনার বাইরে। প্রত্যেকটা গাছে ফুল ফল ভর্তি, এতটাই ফুল ফল হয়েছে যে আপনারা ভিডিওটা দেখলে প্রত্যেকটা ফুল ফল দেখতে পাবেন।
আম ওইদিকে নিয়ে চলো।
এইবার আমার আব্বু শুনে আপনাদেরকে প্রত্যেকটা গাছের সাথে পরিচয় করে দেবে, প্রত্যেকটা গাছ কি কি গাছ।
হ্যালো হ্যালো গাইস, আজকে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো।
আব্বু বলো আব্বু,
এখন আমার বড় আব্বার বাড়িতে ফুল ফল গাঁদা রাখুন। আর
এটা আমি একে একে তোমাকে জিজ্ঞাসা করি। এই দেখেন, না না, এই যে লেবু গাছ দেখছেন, ছাদ বাগানে এত সুন্দর লেবু গাছ কে দেখেছেন আমি জানি না।
একটা গাছ আবার, আর ওই
এটা খুবই দামি, নামি দামি লেবু।
লেবু ধরেছে।
ওটাকে কলম করতে দিয়েছে, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে বলে। এই দেখেন, এটাও একটা লেবু গাছ,
আর
আমার ছেলে নিয়ে এসছে, একে একে আপনাদের দেখাচ্ছি। আর এটা আমার কি বললো, বট কি একটা বললো, শর্ট বট গাছ নাকি, আমি সব গাছের নাম জানি না যেহেতু।
আসুন, আর এই দেখুন পেয়ারা গাছ, দেখুন
এ দেখেন, এটা তুলসী গাছ, এটাও একটা লেবু গাছ। এই দেখেন কত কাঁচানে গাছগুলো এবং কত সুন্দরভাবে যত্ন হলে এত সুন্দর গাছ তৈরি হয় ভাবেন,
ফুল গাছ, ফুল গাছ। দেখুন, দেখুন একটা লেবু গাছ বড়।
আমি নিজেই অবাক। দেখেন আপনারা দেখতে থাকেন,
আর এই দেখুন ফুল ফল,
বিভিন্ন রকমের জাতের, একই লেবু গাছ নয় কিন্তু এগুলো বিভিন্ন রকমের লেবু গাছ।
দেখুন ডালিম ধরেছে।
এই দেখেন এটা ফুল গাছ। এই দেখেন এই ফুল গাছেরই আবার এক ধরনের ফল হয়েছে, দেখবেন জীবনে হয়তো অনেকেই দেখেননি। এই দেখেন এই ফলটা হয়তো অনেকেই দেখেননি। আবু, এই ফলটাগুলো তুমি কোনোদিন দেখেছো?
হ্যাঁ,
এগুলো কিন্তু লাঠি নয়, এগুলো কিন্তু এই গাছটার
বীজ,
ফল, বীজ, বীজ, এর ভিতরে বীজ থাকে না? হ্যাঁ, কি থাকে এর ভেতরে আব্বু?
বীজ
কে বলেছে এর ভেতরে বীজ থাকে?
এই দেখেন প্রত্যেকটা, এখানে প্রায় আমি কটা লেবু গাছ আছে এই দেখেন, এখান থেকে শুরু করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা লেবু গাছ আছে, 14 রকম, একই রকম লেবু নয় এটা, এটা অবাস্তবের মতো।
এরকম ডালিম,
আমার জীবনে এত জাতের লেবু গাছ একসাথে দেখেন।
দেখুন ডালিম, ডালিম ধরেছে একটা গাছ, ডালিম,
এবার দেখবেন আমার ছেলে একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছে, দেখেন কি গাছ এটা, কটা ডালিম ধরেছে
ডালিম গাছ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। ফুল ধরেছে।
এ দেখেন, এইটুকু গাছে 11টা ডালিম ধরেছে। খুবই এখনো ডালিমগুলো সাইজ দেখছেন, এই দেখেন ছোট ছোট এখন,
এটা কি গাছ? ফুল গাছ।
এই দেখেন ছোট ছোট গাছ।
এরকম ফুল গাছ,
দাঁড়াও আব্বু, ডালিমগুলোকে আগে দেখিনি, অবাস্তবের মতো ডালিম গাছ। এই দেখেন,
ফুল গাছ,
তারপর এই দেখেন কুল গাছ দেখবেন, দাঁড়ান এই কুল গাছটার দেখেন সাইজটা দেখেন, কুল গাছটা আমি দূর থেকে ভিউজটা দেখাচ্ছি একটু।
আর একটা ফুল গাছ।
এই কুল গাছটা দেখবেন কত ফুল এসছে দেখেন, এই দেখেন ছোট ছোট ফুলের ভর্তি।
দেখুন একটা
এই দেখেন, দাঁড়াও আব্বু, এই দেখেন ফুল সব চারিদিকে ফুলে ভর্তি। এই দেখেন, আপনারা ফুল দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটা কাছ থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এই দেখেন, এই দেখেন পাশে আরেকটা কুল গাছ আছে। আবু এটা কি কুল? দুটো একই জাতের কুল।
হ্যাঁ, দেখুন একটা,
এই দেখেন, এই দেখেন, এটা হাইব্রিড কুলের চারা। এই গাছটা এতটাই লম্বা হয়েছে দেখুন। এই দেখেন,
দেখুন,
এই দেখেন ছাদে আমার ছেলে আছে, আমার বড় ভাইজি আছে ফতেমা, ওটা ছোট ভাইজি কুলসুম, আর আমার Afif Babu. এই এই তোমার মুখটা দেখি, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও কুলসুম, টাটা করে দাও সবাইকে। ওই তো বাবা বাবা, সবাই মিলে, হ্যাঁ এই তো দেখি।
দেখুন কামরাঙা গাছ।
এই দেখ আপনাদেরকে কামরাঙা দেখাচ্ছি।
কি
এই দেখেন আব্বা সরে এসো, সরে এসো, সরে এসো।
দেখুন কামরাঙা।
এই দেখেন কামরাঙা গাছটা কতটা বড় দেখেন।
কই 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 কই
এই দেখেন কামরাঙা গাছটা এতটাই সুন্দর। এই দেখেন কামরাঙা ধরেছে, সাইজগুলো দেখবেন, টবের গাছে এত বড় বড় কামরাঙা ধরে, গাদা এরকম গাছে। এই দেখেন গাছের ভিতরে গাদা। এই সরে এসো, সরে এসো।
দেখুন ড্রাগন ফল গাছ,
এই দেখেন পুরো গাছ ভর্তি কামরাঙায়।
দেখুন ড্রাগন ফল গাছ।
এই দেখেন কামরাঙা গাছটা এতটাই বড় দেখেছেন, ছোট্ট কামরাঙায় প্রায় নেই নেই করে 100 পিস কামরাঙা ধরে আছে। আর ফুল দেখছেন, এটা 12 মাসে কামরাঙা গাছ।
দেখুন ড্রাগন ফল গাছ,
তারপরে এই দেখেন আবার এর মধ্যে ড্রাগন ফল।
ড্রাগন ফল গাছ, আর একটা লেবু গাছ।
তারপরে দেখেন ফুল ধরেছে ড্রাগন ফলের।
দেখুন একটা লেবু গাছ,
এটা একটা জাতের লেবু গাছ। আর এটা আমার মনে হয় যত সম্ভবত ননি গাছ, ননি ফল ধরেছে।
দেখুন বট গাছ, বট গাছ, বট গাছ এটা।
আর এটা এক ধরনের ঔষধি গাছ, ননি ফল, এটাও একটি ওষুধের গাছ। এটি একটা ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, আর দেখুন পেয়ারা
এই দেখেন,
আবার এই একটা, একটা দুটো তিনটে, আবার ফুল।
এই দেখেন, দাঁড়া দাঁড়া, দেখি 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 দেখ কত পেয়ারা ধরেছে গো, এত পেয়ারা কই। এই দেখেন, এর পেয়ারাগুলো নাকি প্রায় 250 করে ওজন হয় এক একটা, এবং খুবই সুন্দর টেস্ট এবং সুস্বাদু খেতে।
আর একটা জিনিস দেখাই,
আপনাদেরকে দেখেন সম্পূর্ণ ভিউটা এখান থেকে নিচ্ছি। দেখুন
এটা ফুল।
ছাদে এরকম গাছ আমার লাইফে আমি কোথাও দেখিনি, আপনারা কে দেখেছেন আমি জানি না। এত কোয়ালিটিফুল গাছ, এই গাছগুলো যদি মনে করে বিক্রি করব তো এক একটা গাছ মনে হয় 5-6 হাজার টাকা দামের গাছ বিক্রি হবে। আমি নিজে অবাক যে এত সুন্দর গাছ আমার ভাই তৈরি করতে পেরেছে, অসম্ভবকে সম্ভব করতে পেরেছে। এটা দেখে সত্যি নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে। এই দেখেন এটা কুল গাছ, ওই দেখেন বাচ্চাগুলো খেলা করছে কি সুন্দরভাবে। এই দেখেন, তারপর কামরাঙার ফুলগুলো দেখেন, এর ফুলগুলো দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে ফুলগুলো ভেজে খেয়ে নেবো। কামরাঙার সাইজগুলো দেখেন সব, এটা মিষ্টি কামরাঙা। এই দেখেন কামরাঙা দেখেন, এই দেখেন আপনারা কে কে কটা কামরাঙা দেখতে পাচ্ছেন? 100 পিস কামরাঙা আছে মনে হয় এইটুকু গাছে। এই দেখেন টবে বসানো ছাদের উপরে। এই দেখেন ডালিম গাছটা দেখেন, ডালিম গাছটার অবস্থা দেখেন। দাও হামদি দাও, ওরে বাবা বাহ। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন আর একটা লাইক দেবেন। আর একে একে গাছগুলো, আম গাছটা দেখায়নি না, এই দেখেন একটা চারা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা মানে কোথাও আমার বড় ভাই পেয়েছে, দিয়ে এখানে লাগিয়েছে, কেন পাতাগুলো অন্যরকম, এটা কি পেয়ারা, এটা অবাস্তব হয়ে আছে। আর এই দেখেন
পারবি
আমের মুকুল এসছে, এখন অটাইম অসিজেন, এটা 12 মাসে আম গাছ হয়তো, এই কারণে আম ধরেছে।
এখানে।
তা আম গাছটায় পিঁপড়ে লেগেছে, বড় ভাইকে বলতে হবে তো, প্রচুর পিঁপড়ে লেগেছে।
আপু বাবু কি খাবো
কে বলেছে Afif Babu?
বলো।
কই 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 কোথায় গেল? কই সে? এই এই ধরে ফেলেছি, লুকিয়েছে কোথায়?
দারুণ ভালো গাছটা কি।
ড্রাগন ফলের ফুলগুলো অনেকটাই ডালিম, আবার ওখানে কি অসত্য গাছ হয়েছে।
এরকম একটা কামরাঙা গাছ।
এ দেখেন এটি তুলসী গাছ, এ দেখেন এগুলো সব ফুল গাছ, এটা বিভিন্ন কালারের ফুল গাছ আছে। এ দেখেন ওইদিকে পাশে বাচ্চারা খেলছে। এই দেখেন বিভিন্ন ফুল গাছ, এগুলো শীতের সময় আরও কোয়ালিটি ফুল হয়। একদিন আমি দেখাবো বড় ভাইয়ের গাছ, বাড়িতে একটা বড় আম গাছ আছে, একটা কদম গাছ আছে। এই দেখেন এত কোয়ালিটি ফুল গাছ ও তৈরি করে। একটা ফুল গাছ, খুব সুন্দর গাছ হয়েছে।
এটা খাই তোকে বাড়ি গেলে হবে, বাড়ি যাবে আর
এত সুন্দর সুন্দর গাছ আপনারা দেখছেন ভিউয়ার্স বন্ধুরা। আবার আসবো নেক্সট ভিডিওর মধ্যে। সকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই এই নতুন নতুন গাছগুলোকে, এটি সবেদা গাছ, সম্ভবত এটি সবেদা গাছ, হ্যাঁ এটি সবেদা গাছ। আপনারা গাছগুলো দেখছেন, এত কোয়ালিটিফুল গাছ আমি কোথাও দেখিনি।
পাঞ্চ মারবো তোকে, দেখ পাঞ্চ মেরে
এই ধরনের কোয়ালিটিফুল গাছ যদি কারো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটি খুব কষ্ট করে বানানো, অবশ্যই সকলে শেয়ার করবেন। বাই বাই, টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।
মারলো।
আব্বু সবাইকে বলে দাও, ভিডিও শেষ করছি, তুমি বলে দাও সবাইকে
ভিডিও শেষ করছি, করবেন বেলকনটি বাজিয়ে দেবেন।
টাটা করে দাও, হামদি দাও।